মানুষের ভোটের অধিকার ফেরত দিবেন তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল হবে। তা না হলে বাংলাদেশের মানুষের অধিকার যেভাবে আদায় করতে হয় বাংলাদেশের জনগণ সেইভাবেই আদায় করবে ইনশাল্লাহ। আজকে এই বাংলাদেশের মানুষ স্বাভাবিক নিয়মে যেটি চায়, ফ্যাসিবাদের বিদায় হয়েছে, স্বৈরাচারের বিদায় হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এটাই স্বাভাবিক, তাই না ভাইয়েরা? এখন তারা গণতন্ত্রের প্রক্রিয়া থেকে ভিন্ন প্রক্রিয়া অবলম্বন করতে চায়। তাহলে কি বাংলাদেশের মানুষ মানবে? মানবে? বাংলাদেশের মানুষ এই মুহূর্তে গণতন্ত্রের বিকল্প, ভোটের অধিকারের বিকল্প ছাড়া অন্য কোনো ব্যবস্থা মানবে না। যত তাড়াতাড়ি আজকে এই বাংলাদেশের মানুষ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে। ওই নেত্রী আছে, হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে। সবাইকে জোরে বলতে হবে নেত্রী আছে, ও হাত তুলে বলতে হবে নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, স্বাধীনতার ঘোষক দিয়া লো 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 সালাম। বাংলাদেশের অপর নাম, গণতন্ত্রের অপর নাম। বাংলাদেশের মানুষকে দাবি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এটাই হোক আজকের এই শ্রমিক দিবসে আমাদের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।